পঁয়ত্রিশ লক্ষ টাকার ওপর নেশার ইয়াকাব ট্যাবলেট সহ আটক অসম রাজ্যের দুই নেশা কারবারি। জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তীর নেতৃত্বে গোপন সূত্রের ভিত্তিতে ধর্মনগর কালীবাড়ি দিঘির পশ্চিম প্রান্তে নেশার কারবারিদের ধরার জন্য ওত পেতে বসে থাকে। যথাসময়ে তিনজন নেশার কারবারি ওই এলাকায় নেশার ইয়াকাব ট্যাবলেট পাচার করার জন্য আসলে দুজন নেশার কারবারিকে পুলিশ ধরতে পারলেও অপর একজন নেশার কারবারি পুলিশকে দেখে বাইক নিয়ে পালিয়ে যেতে সক্ষম হয়। আটককৃত দুজন নেশার কারবারিদের নাম হলো বাহার উদ্দিন, বয়স চব্বিশ, বাড়ি অসমের চানখিরা এলাকায়। অপরজন সুলতান আহমেদ, বয়স একুশ, বাড়ি অসমের বান্দারখাল পাথরকান্দি এলাকায়। ধৃত দুজন নেশার কারবারিদের কাছ থেকে মোট সাত হাজার নেশার ইয়াকাব ট্যাবলেট উদ্ধার করেছে পুলিশ।
গোপন সূত্রের উপর ভিত্তি করে ধর্মনগর কালীদিঘির পাড়ে একটা অপারেশন করেছিলাম। ত্রিপুরাকে নেশামুক্ত করার যে লক্ষ্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই লক্ষ্যকে সামনে রেখে রেডের সময় আমরা দুইজনকে ধরতে পেরেছি, একজন পালিয়ে যায় বাইক নিয়ে। যে দুইজনকে ধরতে পেরেছি, একজন হলো বাহার উদ্দিন, বয়স চব্বিশ বছর, বাড়ি চানকিরা পাথারকান্দি। আর একজন সুলতান আহমেদ, বয়স একুশ, বান্দরকাল পাথারকান্দি। তাদের পজেশন থেকে সেভেন থাউজেন্ড ইয়াবা ট্যাবলেট পাওয়া গেছে। এটা একটা ভীষণ মারাত্মক ধরনের মাদকদ্রব্য। একটা ট্যাবলেট খেলে প্রায় তিন দিন অবধি নেশা থাকে এটার। এই সাত হাজার ট্যাবলেট পাওয়া গেছে, যেটার কালোবাজারের মূল্য পঁয়ত্রিশ লক্ষ টাকার থেকে বেশি। ধর্মনগর থানাতে একটা এনডিপিএস কেস হয়েছে, তাদের ইন্টারোগেশন চলছে। যে লোকটা পালিয়ে গেছে তাকেও ধরা হবে। ধন্যবাদ।